আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। অনেকদিন পরে লাইভে আসলাম আপনাদের সাথে আড্ডা দেওয়ার জন্য। যারা যারা লাইভে যুক্ত আছেন, কে কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর আজকে বেশ কিছু কথা বলার জন্য মূলত লাইভে আসছি, বেশ কিছুক্ষণ কথা বলবো। যারা যারা লাইভে যুক্ত আছেন, কে কোথা থেকে আমাদের লাইভে যুক্ত আছেন অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন। আর বেশ কিছু কথা বলার জন্য লাইভে আসছি, আর আপনাদেরকে বেশ কিছুক্ষণ কথা বলবো। যারা যারা লাইভে যুক্ত আছেন, কে কোথা থেকে লাইভে যুক্ত আছেন অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনাদের কমেন্ট অনুযায়ী কিন্তু কথা বলবো ইনশাল্লাহ। যারা যারা লাইভে যুক্ত আছেন অবশ্যই লাইভটাকে শেয়ার করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। অনেকদিন পরে আসছি আজকে আপনাদের সাথে আড্ডা দেওয়ার জন্য। কে কোথা থেকে আমাদের লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আজকে বেশ কিছুক্ষণ কথা বলবো আপনাদের সাথে। যারা যারা লাইভে যুক্ত আছেন, কে কোথা থেকে আপনারা লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনাদেরকে বেশ কিছু কথা বলতে আজকে লাইভে আসছি, বেশ কিছুক্ষণ কথা বলবো। আপনারা যারা যারা আমাদের লাইভে যুক্ত আছেন, কে কোথা থেকে আমাদের লাইভে যুক্ত হয়েছেন কমেন্টে জানাবেন। আর আজকে আপনাদের কমেন্ট অনুযায়ী কথা বলবো ইনশাল্লাহ। আর বেশ কিছু কথা বলার জন্য মূলত লাইভে আসে আজকে। তো যারা যারা আমাদের লাইভে যুক্ত হয়েছেন, তো সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের লাইভে যুক্ত হওয়ার জন্য। আর কে কোথা থেকে আমাদের লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আজকে আপনাদেরকে বেশ কিছু কথা বলার জন্য মূলত লাইভে আসছি। তো যারা যারা লাইভে যুক্ত আছেন, কে কোথা থেকে আজকে লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর আজকে কমেন্ট অনুযায়ী কথা বলবো ইনশাল্লাহ। আপনাদের সাথে আড্ডা দেওয়ার জন্য মূলত লাইভে আসছি আজকে। যারা যারা লাইভে যুক্ত আছেন, কে কোথা থেকে আমাদের লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আপনাদের কমেন্ট অনুযায়ী কথা বলবো। তো যারা যারা লাইভে যুক্ত আছেন সবাই লাইভটাকে শেয়ার করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আর কমেন্ট অনুযায়ী আপনাদের সাথে কথা বলবো। যারা যারা লাইভে যুক্ত আছেন অবশ্যই লাইভটাকে শেয়ার করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর কে কোথা থেকে আমাদের লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমরা যে কথাগুলো বলতে আসছি যে ইউটিউব থেকে টাকা ইনকাম করা যায়, চাইলে আপনারা ইনকাম করতে পারবেন। তো কি কি কাজ করলে ইউটিউব থেকে টাকা ইনকাম করা যায়, এই বিষয়গুলো নিয়ে কথা বলার জন্য আজকে লাইভে আসা। আপনারা যারা লাইভে যুক্ত আছেন, কে কোথা থেকে আমাদের লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনাদের কমেন্ট অনুযায়ী আজকে কথা বলবো। ইউটিউব থেকে টাকা ইনকাম করা যায় এই বিষয়গুলো তো অনেকেই জানেন না, তো এই বিষয়গুলো আজকে আমি বলবো আপনাদেরকে। তো যারা যারা আমাদের লাইভে যুক্ত আছেন, কে কোথা থেকে আমাদের লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনাদের কমেন্ট অনুযায়ী তো কথা বলার জন্য লাইভে আসি। তো আজকে বেশ কিছু কথা বলবো। যারা যারা লাইভে যুক্ত আছেন সবাই লাইভটাকে শেয়ার করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর আমরা যে কথাগুলো বলতে আসছি যে ইউটিউব চ্যানেল থেকে ইনকাম করা যায়, আপনারা করতে পারবেন, এই বিষয়গুলো হয়তো অনেকে জানেন না যে কি কি কাজ করলে ইনকাম করা যায়, এই বিষয়গুলো আজকে আপনাদেরকে বলার জন্য আসা। তো RIYAD DV TV চ্যানেলে এখনো যারা সাবস্ক্রাইব করেন নাই, খুব দ্রুত সাবস্ক্রাইব করে দেন। আর আপনাদের সাথে আজকে বেশ কিছু কথা বলার জন্য লাইভে আসছি, তো বেশ কিছুক্ষণ কথা বলবো ইনশাল্লাহ। যারা যারা লাইভে যুক্ত আছেন সবাই লাইভটাকে শেয়ার করে দেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন। তো বেশ কিছুদিন পরে লাইভে আসছি, 32 জন লাইভে ওয়াচিং আছে। তো অসংখ্য ধন্যবাদ যারা যারা আমাদের লাইভে যুক্ত আছেন, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখনো যারা লাইভে যুক্ত হন নাই, খুব দ্রুত লাইভে যুক্ত হয়ে যান। আজকে বেশ কিছু ইনফরমেশন দেওয়ার জন্য লাইভে যুক্ত হয়েছি, আপনাদের সাথে বেশ কিছুক্ষণ কথা বলবো। তো যারা যারা লাইভে যুক্ত আছেন, কে কোথা থেকে আমাদের লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন, আর আপনাদের কমেন্ট অনুযায়ী কথা বলবো ইনশাল্লাহ। যারা যারা লাইভে যুক্ত আছেন সবাই লাইভটাকে শেয়ার করুন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আর আপনাদেরকে বেশ কিছু কথা বলার জন্য লাইভে আসছি, বেশ কিছুক্ষণ কথা বলবো ইনশাল্লাহ। যারা যারা লাইভে যুক্ত আছেন সবাই লাইভটাকে শেয়ার করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর যে কথাগুলো বলতে আসছি যে ইউটিউব থেকে টাকা ইনকাম করা যায়, চাইলে আপনারা ইনকাম করতে পারবেন, এই বিষয়গুলো হয়তো অনেকে জানেন না। তো এই বিষয়গুলো আজকে আপনাদেরকে বলার জন্য মূলত লাইভে আসছি, এই বিষয়টা আপনাদেরকে বলার জন্য লাইভে আসছি। তো যারা যারা লাইভে যুক্ত আছেন, কে কোথা থেকে আপনারা লাইভে যুক্ত আছেন অবশ্যই অবশ্যই লাইভটাকে শেয়ার করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর কমেন্টে জানাবেন আপনারা কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন। আর আমি যে কথাগুলো বলতে আসছি যে ইউটিউব থেকে টাকা ইনকাম করা যায়, আপনারা চাইলে ইউটিউব থেকে টাকা ইনকাম করতে পারবেন। তো কি কি কাজ করলে ইনকাম করা যায় এই বিষয়গুলো হয়তো অনেকে জানেন না, আজকে এই বিষয়গুলো আপনাদেরকে বলবো। তো যারা যারা লাইভে যুক্ত আছেন, আপনারা কে কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনাদের কমেন্ট অনুযায়ী কিন্তু কথা বলতে আসছি আজকে, বেশ কিছুক্ষণ কথা বলবো। যারা যারা লাইভে যুক্ত আছেন, কে কোথা থেকে আমাদের লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন। আর শুরু কাজ করতে আসছিলাম, তো কাজ শেষ। এখন যে কথাগুলো আপনাদেরকে বলতে আসছি যে ইউটিউব থেকে টাকা ইনকাম করা যায়, আপনারাও চাইলে ইনকাম করতে পারবেন। তো কি কি কাজ করলে ইনকাম করা যায় এই বিষয়গুলো হয়তো জানেন না, তো এই বিষয়গুলো আজকে আপনাদেরকে বলবো। যারা যারা লাইভে যুক্ত আছেন, কে কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন, কে কোন জেলা থেকে আমাদের লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন যে আপনার জেলার নাম কি, তাহলে আমরা অবশ্য বুঝতে পারি যে আপনারা কোথা থেকে আমাদের লাইভে যুক্ত হয়েছেন, আর না বোঝা যায় না আর কি। তো যারা যারা আমাদের লাইভে যুক্ত আছেন সবাই লাইভটাকে শেয়ার করুন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আর কে কোথা থেকে আমাদের লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন, আর আপনাদের কমেন্ট অনুযায়ী আমরা কথা বলার চেষ্টা করি। এই তো একজন আমাদের কমেন্টে যুক্ত হয়ে গেছে, অসংখ্য ধন্যবাদ মামা, চলে আসছি তোমার লাইভে। তো অসংখ্য লাইভ দেখতে অসংখ্য ধন্যবাদ আমাদের লাইভে যুক্ত হওয়ার জন্য। আর আশরাফুল ব্লগার আমাদের লাইভে ইতিমধ্যে যুক্ত হয়েছে। হাই হ্যালো আশরাফুল, কোথা থেকে আমাদের লাইভে যুক্ত হয়েছে অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবা।
অনেকে আমাদের লাইভে যুক্ত আছে, যারা যারা আমাদের লাইভে যুক্ত আছেন, কে কোথা থেকে আমাদের লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আজকে বেশ কিছু ইনফরমেশন দেওয়ার জন্য মূলত লাইভে আসছি, বেশ কিছুক্ষণ আপনাদেরকে কথা বলবো। আপনারা যারা যারা লাইভে যুক্ত আছেন, কে কোথা থেকে আমাদের লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর আজকে যে কথাগুলো বলতে আসছি, তো বেশ কিছু মোটামুটি ইনফরমেশন দেওয়ার জন্য মূলত লাইভে আসা। তো আজকে বেশ কিছু ইনফরমেশন দেওয়া হবে লাইভের মাধ্যমে। যারা যারা লাইভে যুক্ত আছেন, কে কোথা থেকে আমাদের লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো আরেকজন আমাদের কমেন্টে যুক্ত হয়ে গেছে, আশা বলছে উত্তরা থেকে। ভাই অসংখ্য ধন্যবাদ আমাদের লাইভে যুক্ত হওয়ার জন্য। উত্তরা কোন জায়গা থেকে আমাদের লাইভে যুক্ত হয়েছেন সেটা কমেন্টে জানাবেন। আর আজকে আপনাদেরকে বেশ কিছু কথা বলার জন্য লাইভে আসছি, কিছুক্ষণ লাইভে থাকবো, ঝটপট কিছু কথা বলে হয়তো চলে যাব। তো যে কথাগুলো বলতে আসি, ইউটিউব থেকে এখন ইনকাম করা যায়, আপনারা চাইলে ইনকাম করতে পারবেন। তো কি কি কাজ করলে ইনকাম করা যায় এই বিষয়গুলো তো অনেকে জানেন না, তো এই বিষয়গুলো তো আপনাদেরকে বলার জন্য আসা। আপনারা যারা যারা লাইভে যুক্ত আছেন, কে কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন এটাও কমেন্টে জানাবেন। তো ইউটিউবে ইনকাম করা যায়, তো কি কি কাজ করলে ইনকাম করা যায় এই বিষয়গুলো তো অনেকে জানেন না, তো এই বিষয়গুলো আজকে বলবো। তো বাইক না লাইভ দেখা লাগবো না, ঘুমাও ঘুমাও, ঘুমাইলে আমি দিব। তো যারা যারা লাইভে যুক্ত আছেন, কে কোথা থেকে আমাদের লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর বেশ কিছু কথা বলার জন্য মূলত লাইভে আসছি, বেশ কিছুক্ষণ কথা বলবো। যারা যারা লাইভে যুক্ত আছেন অবশ্যই লাইভটাকে শেয়ার করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর আপনাদের সাথে যে কথাগুলো বলতে আসছি যে ইউটিউব ফেসবুক এখন অ্যাভেলেবেল ইনকাম করা যায়, আপনারাও চাইলে ইউটিউব থেকে ফেসবুক থেকে ইনকাম করতে পারবেন। তো আসলে কি কি কাজ করবেন, কি কি কাজ করে ইনকাম করবেন এই বিষয়গুলো হয়তো আপনারা জানেন না। তো এই বিষয়গুলো আজকে আপনাদেরকে বলার জন্য মূলত লাইভে আসা। 10 মিলিয়ন ভিউ, 1000 সাবস্ক্রাইবার হলে ইনকাম করা যায়। তো এই বিষয়গুলো আপনারা কিভাবে কি কি করবেন, তো এই বিষয়গুলো আজকে আপনাদেরকে বলবো। এবং আমি প্রতিদিন ভিডিও আপলোড করি, তো ভিডিও থেকে ওয়াচ টাইম চলে আসে, 10 মিলিয়ন ভিউ আসে, 1K subscriber চলে আসে। তো একটা ভিডিও ভাইরাল হলে সব কিছু হয়ে যায় আর কি। তো এগুলো আপনাদেরকে বলার জন্য আসা মূলত। আর আপনারা যারা যারা আমাদের লাইভে যুক্ত আছেন, কে কোথা থেকে আমাদের লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনাদের কমেন্ট অনুযায়ী কিন্তু কথা বলতে আসা। যারা যারা আমাদের লাইভে যুক্ত আছেন, আপনারা কে কোথা থেকে আমাদের লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আপনাদের কমেন্ট অনুযায়ী কথা বলার ইচ্ছা। বেশ কিছু কথা বলতে আসছি যে।